এটা কী সাপ?
বিশাল সাপ,
এটা কী সাপ এটা?
সাইলেন্ট কিলার কালাচ। আমাদের ভারতবর্ষের মধ্যে খাতারনাক বিষধর সাপ। দেখেছেন মেশিনটা কামড়াচ্ছে? বন্যা জলে আসছে নাকি?
হুম, বন্যা থানা ডুবে গেছিলো তো।
বন্যা জলের জন্যই আসছে।
আপনার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। স্যার ফোন করেছিল ভোর, আমি তখন ঘুমতে উঠিনি, আমি অনেক রাতে শুই তো, যে স্যার বারবার ফোন করছে থানার ভিতরে সাপ।
একটু ঘোরাও ঘোরাও ঘোরাও।
ছবি তুলছেন? তারা ফাঁকা নিয়ে যান।
এদিকে আসবে।
হ্যাঁ, গেটটা খোলা নাই? গেটটা খোলা আছে? স্যার ভিডিওটা করে বিশাল।
সেখানে কিন্তু
না, আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর থেকে আসছি। আমাকে ঘাটাল থানা থেকে ফোন করে, এটি সাপ ওই আগে যেটা অফিস রুম ছিল পুরনো, ওই ভিতরে ঢুকে গেছে। এটি ভারতবর্ষের মধ্যে খুবই বিষধর সাপ, সাইলেন্ট কিলার কালাচ। এর এই যখন কামড়াবে মানুষ বুঝতে পারে না, ওই জন্য মানুষ মারা যায়। খুবই বিষধর, ভারতবর্ষের মধ্যে নাম্বার ওয়ান সাপ।
ফোনা তোলে নাই সব না?
না, সাইলেন্ট কিলার।
ও।
দেখেছেন এটি পুটু পুটু লাগছে? এত বড় কালার সাপ দেখা যায়নি। আমার মনে হয় এই বন্যার জলে এসে ঢুকে গেছে থানাতে। স্যার আমাকে সব দূরে ছবি তুলে দেয়, ধারা এদিকে এদিকে আসুন।